দেখা যাচ্ছে যে তিলোত্তমা কাণ্ড নিয়ে যেভাবে রাজ্য রাজনীতি তোলপাড় ছিল, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা নমনীয় মুখ দেখেছিলেন এবং ডাক্তারদের সাত দফা দাবি মেনে নিয়েছিলেন। উপরন্তু এখনও দেখা যাচ্ছে যে যেভাবে ডাক্তাররা এখনও কর্মবিরতি চালাচ্ছে, কি মনে করছেন, এটা কি রাজনৈতিক ষড়যন্ত্র বলে আপনি?
দেখুন, এটা আজকে আমাদের ভারতবর্ষে সবাই থেকে দেখে আসছে, পশ্চিমবাংলা একমাত্র সবচেয়ে বড় দুর্গাপুজো হয়, ঐতিহাসিক। সেই দুর্গাপুজোর সময় এইসব রাজনীতি করা ঠিক না। আর আমি ব্যক্তিগত এর আগেও বলেছিলাম, ডাক্তারদের কাছে আমার অনুরোধ যেন রাজনীতি ছেড়ে এসব করা হোক। আর এই সময় আমাদের মুখ্যমন্ত্রী এরা যা বললো তাই মেনে নিয়েছে, মানার পরও যদি এরকম যদি করে, নিশ্চয়ই এদের পিছনে কেউ হাত আছে, মদত আছে। আমার তো মনে হচ্ছে বিজেপির মদত। পশ্চিমবাংলাকে একমাত্র বিজেপি চাইছে কি যেন এখানে একটা ঝামেলা লাগিয়ে রাষ্ট্রপতি শাসন লাগাবার। সে বাংলার লোক কোনোদিন এসব মানে না আর মানবেও না। আর যদি আমি এটাই বলবো ডাক্তারদের কাছে, যদি এসব না করে, যদি সিবিআইয়ের উপরে তো বিশ্বাস আছে, সুপ্রিম কোর্টের উপরে তো বিশ্বাস আছে, এর চেয়ে বড় আর কি আছে ভারতবর্ষে? তাকেও যদি এরা না মানে, যাই হোক, কপালে যা লেখা থাকবে তাই হবে। কিন্তু পশ্চিমবাংলার লোক, সাধারণ মানুষ, অনেক হসপিটালে কেউ যাচ্ছে না, মরে যাচ্ছে, রাস্তাঘাটে মরে যাচ্ছে। এই আমার নিজের রিলেটিভ সাগর দত্ত মারা গেল, ডাক্তাররা দেখতে পারলো না। তাই আমি বারবার বলি যে এইসব রাজনীতির মধ্যে না গিয়ে ডাক্তার ডাক্তারের মতন থাকুক, রাজনীতিকে দূরে থাকুক। কিন্তু রাজনীতিক মদত নিয়ে যাই করছে, এটা ঠিক করছে না। এটা বাংলার জনগণ, বাংলার লোক সবক শিখিয়ে দেবে এই ডাক্তারদের।
যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী বলছে উৎসবে ফিরে আসুন, যেখানে বলছে বাংলাকে যেভাবে চক্রান্ত করা হচ্ছে বাংলার সঙ্গে, সেখানে উৎসবে ফিরে আসতে বলছেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে অনুদানগুলো দিচ্ছেন আপনার পুজো ক্লাবগুলোকে, তারা অনেক দেখা যাচ্ছে যে আপনার সেই অনুদান ফিরিয়ে দিচ্ছে। আপনি কি মনে করছেন এটা?
এটা তো কোনো রাজনীতিক, যারা রাজনীতি করে তারা এসব প্রশ্রয় দিচ্ছে। কিন্তু আমি একটা কথা বলবো, পশ্চিমবাংলা একমাত্র মুখ্যমন্ত্রী আমাদের করোনা সময়, যে সময় কেউ চাঁদা দিত না, সেই সময় দিয়েছে। আজকে তো আমাদের মুখ্যমন্ত্রী, আমরা তো ধন্যবাদ দিই। কোনো মেয়ের বিয়ে হলে ফার্স্ট চাঁদা কে দেয়? মমতা ব্যানার্জি, 25,000 টাকা। আজকে ফার্স্ট চাঁদা কে দেয়? 85,000 টাকা, মমতা ব্যানার্জি, আমাদের রাজ্য সরকার। এই জন্যে আমি সবসময় চাইব রাজ্য সরকার কোনোদিন, মুখ্যমন্ত্রী কোনোদিন ভুল পথে যাবে না। আর আমি যে এইসব রাজনীতির মধ্যে যাচ্ছে তাকে আমাদের অনুরোধ, যেন রাজ্যটা বাঁচিয়ে, মুখ্যমন্ত্রীর সম্মানটা বাঁচিয়ে, মুখ্যমন্ত্রী আমাদের ভারতবর্ষে একমাত্র মুখ্যমন্ত্রী কি রাস্তার মধ্যে নেমে লোকের সঙ্গে কথা বলছে, লোকের ব্যাপারে শুনছে, বলছে, এই ব্যাপারে ডাক্তারদের সঙ্গে একদম ডাইরেক্ট কথা বলছে। অন্য রাজ্যে কোনো মুখ্যমন্ত্রী এদের কথা বলতো না। এর আগেও তো সিপিএমের সরকার ছিল, মুখ্যমন্ত্রী কোনোদিন বসে কথা বলতেই নি এদের সঙ্গে। তাও এরা যদি ওই যে বেশি বলা না, বেশি প্রশ্রয় দিলে কী হয়, এটাই মুখ্যমন্ত্রী আমাদের বেশি এদের প্রশ্রয় দিয়ে দিয়েছে, তাই জন্য এটা হচ্ছে। এই জন্য মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবাংলার একমাত্র মুখ্যমন্ত্রী আছে কি ডাক্তারদের সঙ্গে কথা বলছে, ফিল্ডে যাচ্ছে, রাস্তায় নামছে, তার হচ্ছে আর কি আছে? তাও যদি এই ডাক্তাররা এরকম করে, আশা করি পশ্চিমবাংলার লোক, পশ্চিমবাংলার জনগণ কোনোদিন এদেরকে ছাড়বে না।
দাদা, কি বলবেন, ঠিক পুজোর আগে অনুব্রত মণ্ডল ছাড়া পেয়ে গেলেন, কি বলবেন আপনি?
তো অনুব্রত মণ্ডল ছাড়া গেছে, দেখো, এই আইন জেলে নিয়েছিল, এই আইনই ছেড়েছে। এটা তো আমাদের কোনো ভূমিকা নেই, আর মমতা ব্যানার্জির ভূমিকা নেই, কারোর ভূমিকা নেই, দলের ভূমিকা নেই। এই তো এই প্রশাসন নিয়েছিল, এই প্রশাসন ছেড়ে।
তাহলে কি মনে করছেন আজকে এটা কি সত্যের জয়?
না, না, প্রত্যেকে জয় না, মানে ও ব্যক্তি, মানে আমি এটাই বলবো কি সরকার এর মধ্যে নেই, আইনের জায়গা আছে, আইন ছেড়েছে, আমরা তো বলিনি ছাড়তে, আইন ছেড়েছে, আইনই ধরেছিল, আইনই ছেড়েছে, হচ্ছে বড় আর কি আছে।
আচ্ছা, যারা অত বড় লজ এসেছে, দেখা যাচ্ছে কেন্দ্র সরকার এক পয়সাও দিচ্ছে না, হেল্প করছে না রাজ্য সরকারকে, এটা নিয়ে কি বলবেন?
কেন্দ্রীয় সরকার তো দেবে না, এই পুজোর সময় তো আরও দেবে না। ও তো চাইবে বাংলার লোক, বাংলা মানুষ কষ্ট পাক, তবেই তো বুঝতে পারবে। এই জন্য পশ্চিমবাংলায় মানুষকে যা কষ্ট দিচ্ছে না কেন্দ্রের সরকার, কেন্দ্র সরকার বুঝবে, ভোট আসুক, বুঝে যাবে কেন্দ্র সরকার। মানুষকে তো বলেছিল এই লোকসভায় বৃদ্ধা পেনশন, এই লক্ষ্মী ভাণ্ডার 1000 করে পাবে, আমরা আসলে 3000 করে পাবো, এক পয়সার কোনো ঠিক নেই।
দাদা, পিতৃপক্ষ শেষ, মাতৃপক্ষ শুরু। আপনি আপনার তরফ থেকে এলাকাবাসীকে কি জানাবেন এবং সারা ভারতবর্ষের কি জানাবেন?
এলাকাবাসী না, আমাদের এখানে যে মহালয়া হয়, এখানে যে আসে ঘাটে, আমরা ঘাটে অ্যারেঞ্জমেন্ট করেছি, আমাদের টিটাগড় থানা, আমাদের ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি, আমাদের লোক থাকবে, নৌকো থাকবে, মাইকে অ্যানাউন্সও হবে, রাস্তাঘাট যেন জাম না হয়, রাস্তাঘাট ফ্রি করা হয়, মানুষ সুস্থভাবে এসে কাজ চান টান করে নিজের বাবা আত্মাকে শান্তি দিয়ে চলে যায়। আমরা এটাই চাই।
মাতৃপক্ষ শুরু, অর্থাৎ দেবীপক্ষ শুরু হচ্ছে, কি বলবেন এলাকাবাসীকে, কি জানাবেন পুজোর?
এলাকাবাসীকে ধন্যবাদ দেওয়ার জন্য, পুজোটা সুস্থভাবে হয়, ভালোভাবে হয়। আমি এটাই মানুষের কাছে ধন্যবাদ, যেন পুজোটা ভালো করে হয়।
Thank you.
Thank you.